কিরে কেমন হলো বললি না তো?
অসাধারণ হয়েছে মা, লোক সামলাতে পারছে না,
হুম, তাই না? এইরকম স্পাইসি স্পাইসি প্রতিদিন হবে, মিঠিকে আর খুঁজে পাওয়া যাবে না, তাই তো?
আর কেউ ধরে রাখতে পারবে এখানে?
আর আরও কার কেউ ধরে রাখতে পারবে না। দাদা কি বলে একটু শুনি।
ভালো হয়েছে।
ছেলে সন্ধে হতেই বলে বসলো যে মা কিছু একটা করবে না আজকে? আমি কী করবো বল, কিছু একটা করো না, মানে কী খাওয়ার ইচ্ছে হচ্ছে বল। তাহলে মা একটু অনেকদিন পাস্তা খাইনি, পাস্তা করে দেবে? যা বললাম হ্যাঁ, ছুটে চলে গেল দোকানে পাস্তা আনতে। পাস্তা এনেছে, ডিম এনেছে, কিন্তু আমি ডিম দিইনি আজকে, যেহেতু পূর্ণিমা ও তো জানে না, তাই বন্ধুরা আমি এমনি সবজি দিয়েই করেছি। তো এখানে পাস্তা বানানোর জন্য নিয়েছি ঝিনুক সেমাই। ঝিনুক সেমাইগুলোকে গরম জলে অল্প লবণ দিয়ে সেদ্ধ বসিয়েছি, সাথে একটু তেল দিয়ে দিলাম। তেল দিলে কি হয় বলুন তো, একে অপর গায়ে জড়িয়ে যাবে না, খুব ঝরঝরে হবে। তো যখন চাউমিনও করার সময় ঠিক সেম পদ্ধতিতে করবেন, অল্প একটু তেল দিয়ে সেদ্ধটা করবেন, তাহলে দেখবেন একে অপর গায়ে জড়িয়ে যাবে না, খুব ঝরঝরেই হবে। তো অল্প করে কড়ায় তেল দিয়ে অল্প লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কড়ার গায়ে কিন্তু একেবারে লেগে থাকেনি, খুব ঝরঝরে হয়েছে। তো ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে আবার দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো একটু স্পাইসি স্পাইসি করবো, তার জন্য একটু কাঁচা লঙ্কা বেশি করে দিয়েছি। হালকা ভাজার পর সবজিগুলো দিয়ে দিলাম। তো বাড়িতে থাকা যা সবজিগুলো ছিল সেগুলোই দিয়েছি, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি। তো আর বাড়িতে যদি আপনাদের সবজি থাকে দিয়ে দেবেন, কারণ এইরকম খাবার যদি বাচ্চারা পায় না, অনায়াসে সব সবজি খেয়ে নেবে। দিলাম একটা টমেটো আর স্বাদ মতো লবণ দিয়ে হালকা হিটে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সবজিগুলো হালকা হালকা ভাজা হয়েছে, একটা ম্যাগি মশলার পাতা দিলাম, দিলাম এক চামচের মতো সয়া সস আর দিলাম টমেটো কেচাপ। দিয়ে হালকা হিটে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কালারটা খুব সুন্দর কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, বাচ্চারা তো সবজি খেতেই চায় না, আর মায়েদের তো একটা বড় ঝামেলাই থাকে যে কীভাবে বাচ্চাদেরকে সবজি খাওয়ানো যায়। তো এইভাবে কিন্তু বাচ্চাদেরকে সবজি খাওয়ানো যেতেই পারে, এমনকি স্কুলের টিফিনেও কিন্তু দেওয়া যেতে পারে। দেখবেন টিফিন বক্স পুরো খালি, আর টিফিন বক্স খালি তো মায়েদের মনও খুব আনন্দে ভরে যায় না। তো এটা শুধু বাচ্চাদের টিফিন কেন, বাড়িতেও সবার জন্য বানিয়ে ফেলুন। দেখবেন বাড়ির প্রত্যেকটা ক্যান্ডিডেট বলে উঠছে যে কী করলে গো, অসাধারণ লেগেছে, আর একবার কিন্তু বানিয়ে খাইও। তো আত্মীয় স্বজন পরিজন সবাইকে কিন্তু সুন্দরভাবে সার্ভ করা যেতেই পারে। তো পাস্তার মধ্যে ডিম আর চিকেন দুটোই কিন্তু দেওয়া যেতে পারে, আমি সবজি দিয়ে করেছি, আপনারা পারলে ডিম আর চিকেন দুটোই কিন্তু দিতে পারেন।
অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায় এই রেসিপিটা। তো বন্ধুরা, ঝটপট করে এবার বলে ফেলুন তো এই রেসিপিটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছোট্ট লাইক করতে ভুলবেন না যেন, পারলে বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করে দেবেন। আপনারাই তো আছেন আমার কাছের মানুষ, প্রাণের মানুষ, তাই না? আর আপনাদের ওই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমার খুব খুব ভালো লাগে পড়তে, জানেন। এখন তাহলে রাখছি, দেখাবে একটা নেক্সট ভিডিওতে।